শঙ্কদেবী মকতান্ত্রিক কবিরাজ যে ধরনের সেবাসমধি দিয়ে থাকেন মনের মানুষ অবাধ্য স্বামী স্ত্রীর অমিল নিঃসন্তান শত্রুকে দমন করা জায়গা জমি নিয়ে ঝামেলা মামলায় জয়ী হওয়া খেলাধুলা ও লটারি বিজয় যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয় রুগীর আসতে হয় না শুধুমাত্র মোবাইল যুগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন তান্ত্রিক শঙ্করদেবী কবিরাজ রাঙামাটি সুবলঙে থাকেন শঙ্কদেবী মহতান্ত্রিক কবিরাজ যে ধরনের সেবা দিয়ে থাকেন মনের মানুষ অবাধ্য স্বামী স্ত্রীর অমিল নিঃসন্তান শত্রুকে দমন করা জায়গা জমি নিয়ে ঝামেলা মামলায় জয় হওয়া খেলাধুলা ও লটারি বিজয় যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয় রুগীর আসতে হয় না শুধুমাত্র মোবাইল যুগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন তান্ত্রিক শঙ্কদেবী কবিরাজ রাঙ্গামাটি সুবলঙ্গে থাকেন শঙ্কদেবী মগ তান্ত্রিক কবিরাজ যে ধরনের সেবা দিয়ে থাকেন মনের মানুষ অবাধ্য স্বামী স্ত্রীর অমিল নিঃসন্তান শত্রুকে দমন করা জায়গা জমি নিয়ে ঝামেলা মামলায় জয়ী হওয়া খেলাধুলা ও লটারি বিজয় যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয় রুগীর আসতে হয় না শুধুমাত্র মোবাইল যুগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন তান্ত্রিক শঙ্কদেবী কবিরাজ রাঙ্গামাটি সুবলঙ্গে থাকেন শঙ্কদেবী মহতান্ত্রিক কবিরাজ যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন মনের মানুষ অবাধ্য স্বামী স্ত্রীর জায়গা জমি নিয়ে ঝামেলা মামলায় জয়ী হওয়া খেলাধুলা ও লটারি বিজয় যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয় রুগীর আসতে হয় না শুধুমাত্র মোবাইল যুগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন তান্ত্রিক শঙ্কদেবী কবিরাজ রাঙ্গামাটি থাকেন কবিরাজ যে ধরনের সেবা সময় দিয়ে থাকেন মনের মানুষ অবাধ্য স্বামী স্ত্রীর অমিল নিঃসন্তান শত্রুকে দমন করা জায়গা জমি নিয়ে ঝামেলা মামলায় জয়ী হওয়া খেলাধুলা ও লটারি বিজয় যে কোনো জটিল ও সমস্যার জন্য আলাপ করতে পারেন এক থেকে ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয় রোগীর আসতে হয় না শুধুমাত্র মোবাইল যুগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন তান্ত্রিক শঙ্কর কবিরাজ রাঙ্গামাটি সুবলঙে থাকেন